আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় HSC 2025 পরীক্ষার্থীদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি বাংলা দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে, যেটা তোমাদের 100% কমন উপযোগী সাজেশন, যেটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের পরীক্ষা নিয়ে কোনো টেনশন নেই। তো এর আগে যতগুলো সাজেশন আমি দিয়েছি তোমাদের, এই যে বাংলা প্রথম পত্র পরীক্ষায় সাজেশন দিয়েছি, এখানে 100% কমন পড়েছে। তো আমি মনে করি ইনশাল্লাহ তোমাদের যে বাংলা দ্বিতীয় পরীক্ষা হবে, বাংলা দ্বিতীয় পরীক্ষায় 100% কমন পাবে এখান থেকে। তো আমি কথা বাড়াবো না, আমি তোমাদের পূর্ণ সাজেশনে দিচ্ছি। তো তোমরা শুধুমাত্র সাজেশনটা ফলো করবে, আর কোনো কিছু ফলো করতে হবে না। তোমাদের ইনশাল্লাহ তোমরা ভালো একটা ফলাফল করতে পারবে। তো আমি প্রথমেই সাজেশন দেওয়ার আগে তোমাদের সামনে আমি মানবন্টনটা নিয়ে আলোচনা করছি। তো মানবন্টনে ব্যাকরণ অংশে তোমাদের 30 নম্বর থাকবে। তো ব্যাকরণ অংশে 30 নম্বর পাওয়ারও টেকনিক আমি তোমাদের আমার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, তোমরা এটা দেখে নেবে। এরপরে দেখো যেটা সবথেকে বেশি আসে নির্মিতি অংশ, যেটা 70 নাম্বার। এই 70 নাম্বারের জন্য আমাদের কীরকম করে পড়তে হবে সেটা আমরা এখন আলোচনা করব। তো প্রথমে 1 নম্বরে থাকবে বাংলার উচ্চারণের নিয়ম, এটা হচ্ছে তোমার ব্যাকরণ অংশে যেটা আছে 5 নাম্বার। তারপরে বাংলা বানানের নিয়ম 5 নাম্বার, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী 5 নাম্বার, বাংলা শব্দ গঠন এবং উপসর্গ সমাস এখান থেকে আসবে 5 নাম্বার। এরপরে দেখো বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগে 5 নাম্বার। তো এটা হচ্ছে তোমার ব্যাকরণ অংশ। তো ব্যাকরণ অংশ নিয়ে আমার এক্সট্রা ক্লাস আছে এই ইউটিউব চ্যানেলে, তোমরা ওই ক্লাসগুলো দেখে নিতে পারো। সহজ টেকনিকে আমি ক্লাসগুলো দিয়ে দিয়েছি, তোমরা ওই জায়গা থেকে হেল্প নিতে পারো। তো আমি আজকে নির্মিতি অংশ নিয়ে একটা নির্মিতির একটা 70 নম্বরের সাজেশন দিব, পূর্ণ সাজেশন দিব। ওই সাজেশনটার আলোকে তোমরা যদি পড়ো তাহলে আমি মনে করি তোমাদের পরীক্ষা ভালো একটা ফলাফল করতে পারবে। তো নির্মিতি অংশের প্রথমে যেটা থাক, আমি যদি বলি সবথেকে সহজ যে অংশটা, পারিভাষিক শব্দ ও অনুবাদ। পারিভাষিক শব্দ ও অনুবাদ এখান থেকে তোমাদের 10-এ 10 পাওয়া সবথেকে সহজ, 10-এ 10 পাওয়া সবথেকে সহজ এখানে। এরপরে দেখো দিনলিপি, কারণ এখানে পারিভাষিক শব্দ থেকে নাম্বার কাটার কোনো অপশন থাকে না, এখানে 10টা হইলে 10-এ 10 পাবা। কিংবা অনুবাদ, আমি মনে করি অনুবাদ থেকে পারিভাষিক শব্দটা সবথেকে সহজ বেশি। 2 নম্বরে দিনলিপি বা প্রতিবেদন রচনা করা, আমি প্রতিবেদনের অলরেডি একটা ক্লাস দিয়ে দিয়েছি তোমাদের, প্রতিবেদনের এটা দেখে নেবে যে প্রতিবেদন লেখার সহজ টেকনিক, একটা প্রতিবেদনে তুমি 100টা প্রতিবেদন শিখতে পারবে। তো এখানে প্রতিবেদন রচনা, প্রতিবেদন দেওয়াটা তোমাদের জন্য ভালো হবে। বৈদ্যুতিন চিঠি অথবা আবেদনপত্র, তো এখানে আবেদনপত্র, বৈদ্যুতিন চিঠি সবগুলো নিয়েই তোমাদের এখানে ক্লাস দেওয়া আছে। সারাংশ সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, সংলাপ অথবা ক্ষুদে গল্প, প্রবন্ধ রচনা, 5টি থাকবে, একটি দিতে হবে। তো আমি তোমাদের পূর্ণ সাজেশন যেটা আছে সেই সাজেশন নিয়ে আলোচনা করছি। তো সাজেশনের প্রথমেই দেখো দিনলিপি লিখন, এ নিয়ে তোমাদের একটা সাজেশন। দিনলিপি লিখনের সাজেশনটা হচ্ছে প্রথমেই তোমার HSC পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় নিয়ে একটি দিনলিপি লেখো। এটা একটা গুরুত্বপূর্ণ একটা হইতে পারে। লঞ্চ ডুবির ঘটনা নিয়ে একটি দিনলিপি, কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে একটা দিনলিপি, এটা হচ্ছে স্টার, ট্রিপল স্টার, এটা তোমাদের 100% কমন, আমি মনে করি এখান থেকে এই প্রশ্নটা থাকবে তোমাদের। বইমেলা সম্পর্কিত, এটা গুরুত্বপূর্ণ দিনলিপির মধ্যে। ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা জানিয়ে, এটাও গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের এখানে এই যে আমি এখানে নববর্ষ উদযাপন উপলক্ষে একটা দিনলিপি, তাহলে আমি যদি মনে করি এখানে তোমাদের যে সবথেকে 100% কমন সাজেশন যদি আমি মনে করি, তাহলে প্রথমেই আসবে হচ্ছে তোমার কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা জানিয়ে একটি প্রতিবেদন, বইমেলা সম্পর্কিত দিনলিপি, সরি কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে একটি দিনলিপি লিখন, বইমেলা সম্পর্কিত একটা দিনলিপি, ঐতিহাসিক স্থান ভ্রমণে অর্জিত অভিজ্ঞতা নিয়ে একটা দিনলিপি এবং সর্বশেষ বাংলা নববর্ষ উদযাপনের উপর একটি দিনলিপি। এই যে চারটা আমি স্টার দিয়ে স্টার দেওয়া অংশগুলো যেগুলো আছে, চারটা যে আমি চিহ্নিত করছি, এই চারটা যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে আর পড়তে হবে না তোমাদের। এই চারটা থেকে একটা ইনশাল্লাহ কমন পড়বে সকল বোর্ডে, সকল বোর্ডে এই চারটা থেকে একটা কমন পড়বে ইনশাল্লাহ। এরপরে দেখো প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনার আমি একটা ক্লাস দিয়ে দিয়েছি অলরেডি তোমাদের, আমি মনে করি না যে কোনো সাজেশনের দরকার আছে আর প্রতিবেদন নিয়ে, তা আমি এখানে একটা সাজেশন তৈরি করেছি। তো প্রতিবেদনের ক্ষেত্রে তোমরা আমি যে রুলসটা বলেছিলাম, যে নিয়মটা দিয়েছিলাম এখানে, এই নিয়ম অনুসারে তোমরা একটা নিয়ম ফলো করলেই তোমরা 100টা নিয়মের প্রতিবেদন লিখতে পারবা ইনশাল্লাহ। তো প্রথমেই দেখো একটা কমন প্রতিবেদন, যেটা তোমার শহরের যানজট সমস্যার উপর একটি প্রতিবেদন রচনা করো। তাহলে তুমি কি করবা, এখানে সচেতন নাগরিক হিসেবে একটা প্রতিবেদন রচনা করবা। ভয়াবহ সড়ক দুর্ঘটনার বিবরণ দিয়ে একটি প্রতিবেদন, তো এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। পরবর্তীতে বন্যার পর তোমার এলাকায় গৃহীত পুনর্বাসন কাজ, এ নিয়ে একটা প্রতিবেদন। নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি, এ নিয়ে একটা প্রতিবেদন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এটা আর নিত্য প্রয়োজনীয় একই কথা, এখানে দুইটা একরকমই এক ক্যাটাগরির। খাদ্যদ্রব্য ভেজাল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন। তোমার কলেজে গ্রন্থাগার স্থাপন সম্পর্কিত একটি প্রতিবেদন, এটা হচ্ছে তোমার প্রধান শিক্ষক বরাবর বিদ্যালয় প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে পড়ে। 21শে ফেব্রুয়ারি 2025 উদযাপন উপলক্ষে একটি প্রতিবেদন, এটাও তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদনে পড়ে। এছাড়াও আরও আসতে পারে পয়লা বৈশাখ সম্পর্কিত প্রতিবেদন, আরও অন্যান্য প্রতিবেদনগুলো। তো এখানে আমি সবথেকে গুরুত্বপূর্ণ বলবো হচ্ছে যানজট সমস্যা, এই যে প্রথম প্রতিবেদনটা, সড়ক দুর্ঘটনা, নিত্য প্রয়োজনীয় দাম, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা খাদ্যদ্রব্য ভেজাল, এই পাঁচটা প্রতিবেদন যদি তুমি পড়ে থাকো তাহলে এই চারটা, আর একটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি তোমার প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তো এখান থেকে একটা কমন পড়বে ইনশাল্লাহ সকল বোর্ডে। তো আমি প্রতিবেদনের আর বাড়াবো না, প্রতিবেদনের পরে পরবর্তীতে অংশে যেটা আছে বৈদ্যুতিন চিঠি বা ইমেল, বৈদ্যুতিন চিঠি অথবা ইমেল। এই বৈদ্যুতিন চিঠি অথবা ইমেল থেকে দেখো, প্রথমে যদি আমি বলি সবথেকে গুরুত্বপূর্ণ বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে তোমার বন্ধুকে একটি বৈদ্যুতিন চিঠি লেখো। এরপরে দেখো ইন্টারনেটের সুফল কুফল সম্পর্কিত পরামর্শ জানিয়ে ছোট ভাই ও বোনকে একটি ইমেল লেখো। আমি এখানে বাংলা নববর্ষটা স্টার্ট দিয়ে রাখলাম দুইটা।
এরপরে দেখো কলেজের অনুষ্ঠানে উপস্থিত থাকার অনুরোধ জানিয়ে জেলা প্রশাসক বরাবর একটি ইমেল রচনা করা, এটা তেমন গুরুত্বপূর্ণ না। সড়ক দুর্ঘটনা সম্পর্কিত বিস্তারিত জানিয়ে তোমার একটা প্রতিবেদন, কিংবা এই যে দুইটা স্টার দিয়ে রাখলাম এখানে, বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে প্রতিবেদন, আর সর্বশেষ যেটা আছে তোমার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে, এই যে অংশটা, এটা তোমার 100% কমন কমন কমন, এটা থেকে আসবেই পরীক্ষায়। এখান থেকে একটা সকল বোর্ডে এখান থেকে আসবে, সকল বোর্ডে, সকল বোর্ড, সকল বোর্ড। এটা তোমার প্রশ্ন ফাঁস করা হয়ে গেছে, এখানে প্রশ্ন আমি ফাঁস করে দিয়েছি যে এখানে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে, ঈদের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে ইমেল লিখো, অথবা এটা বৈদ্যুতিন চিঠি লেখো। তো আমি আশা করি তোমরা যদি এখান থেকে এইগুলো পড়তে পারো, এই যে আমার সাজেশনটা দেওয়া, এই সাজেশনটা যদি তোমরা একটু দেখে যাও, তোমরা আমি জানি যে ইতোমধ্যে তোমরা এগুলো সবগুলো 2 বছর, দীর্ঘ 2 বছর এগুলো পড়েছো। তো আমি এখানে খুবই সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের ভালো একটা ফলাফল করতে পারো, এত টেনশন যাতে তোমাদের মনে না হয়। এরপরে দেখো আবেদনপত্র, এটা আমরা ক্লাস 6 থেকে পড়ে আসছি আবেদনপত্রটা। তো আবেদনপত্রের ক্ষেত্রে আমি যদি বলি, প্রথমেই আছে তোমার দেখো আবেদনপত্র দুই রকমের হয়ে থাকে এখানে আমরা দেখি। দেখো একটা হচ্ছে তোমার বিনা বেতনে পড়ার, একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কিত আবেদন, আর একটা হচ্ছে তোমার চাকরিতে কোনো চাকরি পোস্টে তুমি নিয়োগ সংক্রান্ত যে আবেদনগুলো আছে। তো প্রথমে আছে দেখো বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদে আবেদন, এটা একটা প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পদে আবেদন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা। 2 নাম্বার যে প্রতিবেদনটা আছে এটা 100% তোমাদের কমন পড়বে, 100%। বিদ্যুৎ বিভ্রাটের মাত্রাতিরিক্ত লোডশেডিং বা বিদ্যুৎ সরবরাহের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দরখাস্ত, এটা একটা। এরপরে দেখো পাবলিক পরীক্ষায় নকল বন্ধ করার পক্ষে যুক্তি দেখে সংবাদপত্র প্রকাশের জন্য সম্পাদক বরাবর একটি প্রতিবেদন, আবেদনপত্র, বিনা বেতনে পড়ার একটা আবেদন, বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটা আবেদন, শিক্ষা সফরে যাওয়ার একটি আবেদন। তো এখানে আবেদনপত্র আমি স্টার দিয়েছি হচ্ছে প্রাথমিক বা মাধ্যমিক সহকারী শিক্ষক পদে, প্রাথমিক বা মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটা আবেদন, সেই আবেদনটা তোমরা পড়ে নিবা, এটা গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ বিভ্রাট, এটাও গুরুত্বপূর্ণ। আর এটা গুরুত্বপূর্ণ হচ্ছে বিনা বেতনে পড়ার জন্য আবেদন, এটা গুরুত্বপূর্ণ। আর শিক্ষা সফরের যাওয়ার অনুমতি চেয়ে একটি আবেদন। সাথে তোমরা বোর্ড প্রশ্ন যেগুলো আছে, বোর্ড প্রশ্ন 2025 22 থেকে 25, এই প্রশ্নগুলো পড়ে নেবে। সারাংশ অংশটা যেটা কম লিখে আমাদের 10-এ 10 পাওয়া খুবই সহজ এটা। তো আমি এখানে তোমাদের সারাংশ এখানে লিখেছি, সারাংশগুলো আমি এখানে তোমার খুবই শর্ট আকারে দিব।
প্রথম যেটা আছে ১ নম্বর, তুমি জীবনকে সার্থক ও সুন্দর করিতে চাও, ভালো কথা, এটা নিয়ে একটা তোমার সারাংশ, এটা তোমরা শিখে ফেলবা। আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে অর্থের বা বিত্তের উপর নির্ভরশীল, এটা খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বরটা আমি স্টার দিয়ে রাখলাম, ২ নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। মানুষের সুন্দর মুখ দেখে আনন্দিত হইও না, অভ্যাস ভয়ানক জিনিস। তাহলে ২, ৩, ৪, তাহলে ১ নাম্বার আমাদের এখানে ১ নাম্বার, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার, এর মধ্যে ২ এবং ৪ খুবই গুরুত্বপূর্ণ। স্বাধীন হওয়ার জন্য যেমন সাধনার প্রয়োজন, মানুষের মূল্য কোথায়, এটা ৫, ৬, চরিত্র, মনুষ্যত্ব, জ্ঞান ও কর্মে, তাহলে এটা গুরুত্বপূর্ণ। ৬ নাম্বারটা গুরুত্বপূর্ণ একটা, মাতৃস্নেহের তুলনা নেই, বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি করা সহজ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটা সারাংশ। তাহলে বৃক্ষের দিকে তাকালে জীবনের তাৎপর্য উপলব্ধি করা অনেক সহজ। অনেকে বলেন স্ত্রীলোকদের উচ্চশিক্ষার প্রয়োজন নেই, এটাও একটা গুরুত্বপূর্ণ আমাদের সারাংশ। তো এখানে ৬, ৭, ৮, ৯, এই ৯টার মধ্যে তোমরা পড়বা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, গুরুত্ব দিয়ে পড়বে হচ্ছে ২ নং, ২ নং পড়বে, ৪ নং পড়বে, ৬ নং পড়বে এবং ৮ নং পড়বে। এই ৪টা পড়লে আমি মনে করি তোমাদের ১০০% কমন আসবে। তো এই সারাংশগুলোর মধ্যে আমি তোমাদের এখানে ৯টা সারাংশ দিয়েছিলাম। এই ৯টা সারাংশ তোমার 100% কমন পেতে চাইলে ২ নং সারাংশটা, ৪ নং সারাংশটা, ৬ নংটা, ৮ নংটা যদি পড়ে ফেলো তাহলে হবে। ২, ৪, ৬, ৮, ২, ৪, ৬, ৮ যদি পড়ো সারাংশ, এর বাহিরে প্রশ্ন আসবে না, ১০০% কমন। তোমরা পরবর্তী পরীক্ষার হলে গিয়ে এটা প্রমাণ পাবে ইনশাল্লাহ, তোমরা এটার প্রমাণ পাবে। তো ২, ৪, ৬, ৮ এই ৪টা সারাংশ পড়লেই তোমাদের হবে। তো আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে আমি খুবই সংক্ষেপে তোমাদের ভাব সম্প্রসারণগুলো দিয়েছি। দেখো ১ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ একটা ভাব সম্প্রসারণ, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ১ নম্বরটা। ২ নম্বর দেখো, স্বদেশের উপকারে নাই যার মন। ৩ নম্বর, কীর্তিমানের মৃত্যু নেই। ৪ নম্বর, জীবে প্রেম করে যে জন সেই জন সবিছে ঈশ্বর। ৫ নম্বর সর্বশেষ যেটা আছে, প্রাণ থাকলে প্রাণী হয় কিন্তু মন থাকলে মানুষ হয় না। তো এখানে তোমার ভাব সম্প্রসারণ এই ৫টা পড়লেই হবে। তো সকল বোর্ডের জন্য আমি মনে করি সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্য এটা হচ্ছে সকল বোর্ডের জন্য। এই 5টা ভাব সম্প্রসারণ সকল বোর্ডের জন্য 100% কমন, 100% কমন সকল বোর্ডের জন্য। একাধিক বোর্ডেও এগুলো আসতে পারে। এরপরে দেখো সংলাপ, খুবই গুরুত্বপূর্ণ আরেকটা অংশ সংলাপ। প্রথমেই দেখো আমরা সংলাপের প্রথমেই দেখো আছে নারী শিক্ষার গুরুত্ব নিয়ে একটি সংলাপ রচনা করা, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে একটি সংলাপ রচনা করা, নারী শিক্ষার গুরুত্ব নিয়ে সংলাপ রচনা করা, বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়ে সংলাপ রচনা করা, ইংরেজি শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে সংলাপ রচনা করা, মোবাইল ফোনের এবং মোবাইল ফোন অথবা ফেসবুকের সুফল কুফল নিয়ে একটি সংলাপ রচনা করা, ইন্টারনেট কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তা, ইন্টারনেট এবং কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তা, আমরা বলতে পারি কি কম্পিউটার শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে একটি সংলাপ রচনা করা। তো এগুলোও তোমরা যদি পড়ো সকল বোর্ডেই ইনশাল্লাহ 100% কমন পাবে ইনশাল্লাহ। তো আমরা এখানে ভাব সম্প্রসারণ দিয়েছি 5টি এবং সংলাপ দিয়েছি 5টি। তো 5টি ভাব সম্প্রসারণ থেকে তোমাদের একটা ইনশাল্লাহ আসবেই, তোমাদের কমন পড়বেই। সংলাপ থেকেও তোমাদের 5টা থেকে একটা ইনশাল্লাহ আসবে। তো আমি এরপরে দেখো তোমাদের আরেকটা আকর্ষণীয় বিষয় যেটা খুদে গল্প, খুদে গল্প রচনা। খুদে গল্প রচনার মধ্যে আমি চেষ্টা করেছি যে খুবই কম কীভাবে তোমাদের দিয়ে, তোমরা যেহেতু 2 দিন পরে তোমাদের পরীক্ষা, তো কীভাবে কম সময়ের মধ্যে তোমরা এই খুদে গল্পগুলো শেষ করতে পারো সেটা নিয়ে আমি একটা রচনা, একটা সিলেবাস রচনা করেছি এখানে। দেখো খুদে গল্প প্রথমে আছে দেখো সততার পুরস্কার শিরোনামে একটি খুদে গল্প। তো তুমি এখানে খুদে গল্প তো জানোই, আমরা যে ইংলিশে যে স্টোরিগুলো পড়েছি এই স্টোরিগুলোর মতোই তুমি তোমার মতো এই খুদে গল্পটা সততার পুরস্কার শিরোনামে তুমি তোমার মতো একটা গল্প লিখে ফেলবে। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে একটি খুদে গল্প, তোমার শৈশব স্মৃতি নিয়ে একটি খুদে গল্প, বই প্রকৃত বন্ধু এই শিরোনামে একটি খুদে গল্প, আলোকিত মানুষ শিরোনামে একটি খুদে গল্প। তো এই যে 5টা দিয়েছি এখান থেকেও তোমাদের 100% কমন থাকবে ইনশাল্লাহ। সকল বোর্ডে, সকল বোর্ডে 100% কমন থাকবে ইনশাল্লাহ। এরপরে দেখো আমাদের সর্বশেষ অংশ, যেটার মধ্যে নাম্বার বেশি, সর্বশেষ অংশ হচ্ছে তোমার রচনা। সর্বশেষ অংশ, সর্বশেষ অংশ, সর্বশেষ অংশ, সর্বশেষ অংশ রচনা, যেখানে তোমার সবথেকে বেশি নাম্বার থাকে 20 মার্ক, 20 নম্বর, 20 নম্বর থাকে। তো এখানে যদি আমাদের 20-এর থেকে মিনিমাম 16, 17, 18 পেতে হয় তাহলে আমাদের রচনাগুলার স্টেপগুলো একটু বেশি বড় করে করতে হয় এবং আমাদের লেখাগুলো সুন্দর করতে হবে এবং বেশি করে পৃষ্ঠা নিয়ে এবং বেশি করে লিখতে হবে। এছাড়া কোনো উপায় নেই আমাদের রচনাতে 20 থেকে 15 প্লাস নাম্বার পাওয়ার জন্য। তো আমি মনে করি তোমরা 15 প্লাস না 16, 17 এরকম নাম্বার পাবা, 15 প্লাস 16, 17 নাম্বার পাবে ইনশাল্লাহ। তো আমি তোমাদের এক কথায় বলতে গেলে প্রশ্ন আমি তোমাদের আউটই করে দিলাম প্রশ্নটা। নির্মিত অংশে যে 70 নাম্বার আমি সর্বশেষ যে রচনাগুলো দিচ্ছি এই রচনা 5টা রচনা থেকে তোমাদের ইনশাল্লাহ 5টাই তোমাদের কমন থাকবে ইনশাল্লাহ। সকল বোর্ডেই 5টা কমন থাকবে, সকল বোর্ডে ইনশাল্লাহ কমন।
ইনশাল্লাহ কমন থাকবে, ইনশাল্লাহ কমন থাকবে। তো প্রথমেই দেখো স্বদেশ প্রেম, খুবই গুরুত্বপূর্ণ একটা, অনেকবার বোর্ডে এসেছে সকল, যে এমন কোনো বোর্ড নাই যে বাকি নাই যেগুলো আসছে না। অধ্যবসায়, এটাও 100% কমন। দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের পর্যটন শিল্প খুবই গুরুত্বপূর্ণ। কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান। তো কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, অধ্যবসায় সবগুলোই গুরুত্বপূর্ণ। তাহলে এই পাঁচটা থেকে তোমাদের ইনশাল্লাহ পাঁচটাই কমন পড়বে। তো আরও সামনের যে পরীক্ষাগুলো আছে তোমরা পরীক্ষাগুলো ভালো করে দিবা আমি মনে করি। তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনেকের এমসিকিউ খারাপ হয়েছে, অনেকে সৃজনশীলে ভালো করে ফুল আনসার করতে পারোনি। তো তোমাদের প্রধান হাতিয়ার হচ্ছে বাংলাতে প্লাসটা ধরে রাখার, যে বাংলা দ্বিতীয়তে একটা ভালো মার্কস আনা। তো আমি মনে করি এই 70 নম্বরের অংশে তোমাদের যদি 60+ মার্ক থাকে কিংবা 58+ মার্ক থাকে, তাহলে তোমরা আর 30 নাম্বার তোমাদের যে ব্যাকরণ অংশগুলো আছে, ব্যাকরণ অংশগুলো যদি এক করে তোমাদের 85 অথবা 90 যদি তুলতে পারো, 85 অথবা 90 যদি তুলতে পারো, আর অপরদিকে যদি তোমাদের বাংলা প্রথম পত্রে কোনো ঘাটতি থেকে থাকে, তাহলে এইটা নিয়ে তোমাদের আমি মনে করি বাংলাতে একটা ভালো রেজাল্ট হবে, A+ পেতে পারো। আমরা জানি যে 160 হলেই কি হয়, A+ হয়, 160-এই A+ হয়। তাহলে দুইটা মিলে যদি তোমরা 160 করতে পারো তাহলে তোমাদের A+ হবে, কোনো দুশ্চিন্তা করবে না। তোমরা বাংলা দ্বিতীয় পরীক্ষাটা ভালো করে দাও। আর আমার এই ইউটিউব চ্যানেলটি লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং নিত্য নতুন আরও সামনে যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলোর সাজেশন তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো সকলের জন্য শুভকামনা, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।